আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদে এবার পথে নামলো আইনজীবীরা। আরজিকর হত্যাকাণ্ডের প্রতিবাদের আগুন রাজ্য থেকে দেশ বিদেশেও ছড়িয়েছে। ভারতবর্ষের বাইরে একাধিক দেশে আরজিকর হত্যাকাণ্ডের মিছিল করে প্রতিবাদ জানাতে দেখা গেছে। এবার তারই প্রতিবাদে পথে নামলো আইনজীবীরা। বাঁকুড়া জেলা আদালতের আইনজীবী এবং ল ক্লার্ক সকলে মিলে মুখে কালো ফিতে বেঁধে বাঁকুড়া জেলা আদালত চত্বর থেকে একটি মিছিল করে মাচানতলা হয়ে পুনরায় জেলা আদালত চত্বরে এসে হাজির হয়। সেখানে মৃত ছাত্রী চিকিৎসকের আত্মার শান্তি কামনার জন্য 1 মিনিট নীরবতা পালন করেন তারা। আইনজীবীদের তরফ থেকে জানানো হয়েছে, রাস্তায় আইনজীবীরা প্রথম দিন থেকেই ছিলেন। আজ বাঁকুড়া আদালতে কোনো রাজনৈতিক ব্যানার ছাড়াই 200 আইনজীবী এবং ল ক্লার্ক পথে নেমেছেন। রাজ্য সরকারের উপর ক্ষোভের কারণে আইনজীবীদের স্বতঃস্ফূর্ততার ভাবে পথে নামা। বাঁকুড়া থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
রাস্তায় আইনজীবীরা প্রথম দিন থেকেই ছিলেন। আমরা আজকে বাঁকুড়া কোর্টের আইনজীবীরা নামলাম আরজি করে প্রতিবাদে এবং লিগ্যাল ফ্র্যাটার্নিটির পক্ষ থেকে কোনো দলীয় ব্যানার ছাড়া প্রায় 200 অ্যাডভোকেট নেমেছেন এবং ল ক্লার্করা নেমেছেন, তারা মিছিল করেছেন, সবশেষে এখানে হাতে হাত ধরে মানব বন্ধন করেছেন। এবং শেষকালে আমাদের প্রোগ্রাম ছিল যে ছেলেরা মেয়েদেরকে রাখি পরিয়েছিল, সব লেডি অ্যাডভোকেট ক্লায়েন্ট তাদেরকে রাখি পরিয়ে তাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য আমরা প্রতীকীভাবে এটা গ্রহণ করেছিলাম।
রাজ্য সরকারের সিদ্ধান্তের উপরে কিন্তু কোথাও একটা ক্ষোভ রয়েছে আইনজীবীদের।
অবশ্যই আইনজীবীদের ক্ষোভের থেকেই এই মিছিলে স্বতঃস্ফূর্ততা আমরা দেখতে পেলাম যে অনেক অ্যাডভোকেট যারা রেগুলার হয়তো কোর্টে আসেন না অথবা সব কাজে যুক্ত থাকেন না, তারাও তাদের মনের যন্ত্রণার জন্য বেরিয়ে এসছেন। কারণ গত কিছুদিন ধরেই আমরা দেখতে পাচ্ছি যেভাবে আরজিকরের ঘটনাটা ঘটেছে এবং তারপরে বিভিন্নভাবে তার তথ্য প্রমাণ লুট হচ্ছে, ভাঙচুর করে নজর ঘোরানোর চেষ্টা চলছে এবং সামগ্রিকভাবে প্রতিবাদ এটা দেখেছি। দাবি উঠছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই সমস্ত দাবি উঠছে। কোথাও না কোথাও সব ফ্র্যাটার্নিটি খুব অসন্তুষ্ট এবং তারপর এই লয়াররা নামছেন বিভিন্ন কোর্টে। আজকে আমাদের প্রোগ্রাম আছে, নামছেন লয়াররা।
সিবিআই নিয়ে কোথাও কেন রাজ্য সরকারের ক্ষোভ আছে, কি বলবেন?
সিবিআই নিয়ে রাজ্য সরকারের ক্ষোভ থাকতেই পারে, এটা রাজ্য সরকারের প্রশ্ন, কিন্তু আইন বলছে যখন যে সংস্থা এই তদন্তটা করছেন তাকে পরিপূর্ণ সহায়তা করতে হবে রাজ্য সরকারকে।
তাছাড়া কখনোই এটা সম্ভব নয়। এত বড় একটা হেনিয়াস ঘটনা ঘটে গেল, সেখানে আজ অবধি আমরা দেখতে পাচ্ছি না যে সেই সমন্বয়টা, রাজ্য সরকার এবং সিবিআইয়ের সমন্বয় থাকা উচিত। প্রমাণগুলো যাতে লোপাট না হয়, লোকগুলো যাতে অ্যারেস্ট হয়, কোথাও না কোথাও একে অপরকে দোষারোপে ব্যস্ত। আমাদের মনে হয়েছে, আইনজীবীদের মনে হয়েছে যে এই পদ্ধতিটাকে আরও সুতীক্ষ্ণ করা উচিত এবং একদম একটাই প্রশ্ন, এখানে কোনো মতেই যেন আসল অপরাধী ছাড়া না পেয়ে যায়।
রাজ্যের আইনমন্ত্রী যিনি আছেন, টোটাল দায়িত্বে যিনি আছেন, তিনিই আবার দাবি করছেন যে ফাঁসির, কি বলবেন বিষয়টা?
তার দাবি যথার্থ, কিন্তু তাকে তো ফাঁসি দিতে গেলে একটা প্রসেস মেনে করতে হয়। সেই প্রসেসগুলোকে রাজ্য সরকারকেও হেল্প করতে হবে। সেই হেল্পের কোনো নিদর্শন আমরা দেখতে পাচ্ছি না। শুধু মুখে বলে দিলে একটা আসামির ফাঁসি হয় না, তদন্ত পদ্ধতি আছে। সেই তদন্ত পদ্ধতি যেহেতু একটা সেন্ট্রাল এজেন্সি তদন্ত করছে, রাজ্য সরকারকেও হেল্প করতে হবে। কিন্তু আমরা প্রথম থেকেই দেখছি রাজ্য সরকার কোথাও না কোথাও এটাকে ধামাচাপা দিতে ব্যস্ত। এটা ভয়ঙ্কর জিনিস। প্রথমেই দেখলাম আমরা যে কোথাও না একটা ফোন গেল যে আত্মহত্যা করেছে, বসিয়ে রেখে দিলেন স্বাস্থ্য দপ্তরের লোকেরা, হসপিটালের লোকেরা। তারপরে তদন্তের ক্ষেত্রেও দেখতে পাচ্ছি গড়িমসি, তড়িঘড়ি ভেঙে ফেলা হলো, সেই ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিলেন না। সবটা মিলিয়ে খুব ম্যাসাকার হচ্ছে। রাজ্য সরকারের যে ভূমিকা থাকা উচিত, আমরা সন্তুষ্ট নই।
এই বিষয়গুলোর উপরে রাজ্য সরকারের কোথাও কি মদত রয়েছে?
দেখুন, এটা ওইভাবে বলা যাবে না, তবে যা পদ্ধতি যা হচ্ছে তাতে মনে হচ্ছে কোথাও না কোথাও মানে একটা অভাব রয়েছে, সহযোগিতার অভাব রয়েছে, যেটা থাকা উচিত নয় কখনোই।